বিদ্রোহী কবি তুমি কাজী নজরুল ইসলাম, জন্মদিনে তোমায় জানাই শত কোটি প্রণাম। সাহিত্যের আকাশে তুমি এক উজ্জ্বল নক্ষত্র, বিদ্রোহী কবি রূপে বিরাজ করছ সর্বত্র। বাংলা সাহিত্যে তুমি বিদ্রোহী নজরুল, অসাম্যের বিরোধিতাই ছিল তোমার বিদ্রোহের মূল। জাতিভেদের বিরুদ্ধে তোমার ছিল কত সংগ্রাম, অসাম্যের নীতি ভাঙতে গেয়েছিলে সাম্যের গান। বিদ্রোহী কবি রূপে আবির্ভূত হয়েছিলে, ধর্মের ভেদাভেদে একতা চেয়েছিলে। পরাধীন দেশের বিরুদ্ধে তুমি রুখে দাঁড়িয়েছিলে, কবিতার মধ্যে দিয়ে বিরোধিতা করেছিলে। সমাজের অস্পৃশ্য নীতির বিরুদ্ধে ছিল তোমার সাম্যের সুর। গানে কাব্যে আজও তুমি বিদ্রোহী কবি নজরুল। বাংলা সাহিত্যে তুমি রইবে যুগ যুগ ধরে, বিরাজিত হয়ে থাকবে প্রতিটি বাঙালির অন্তরে।